Good morning everyone, welcome back to my channel. তোমাদের সকলকে জানাই আটাত্তরতম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে বৃহস্পতিবার, আর এখন সকাল ঘুম থেকে উঠলাম আমি। সকালবেলা উঠেছি একবার সাড়ে ছটার সময়, মা চলে গেল। আজকে মা একা যায়নি, বাবাইও গেছে। বাবাইয়ের কালকে তো পরীক্ষা শেষ হয়ে গেছে, ওই জন্য বাবাই মা মায়ের সাথে গেছে, আবার সকালবেলা আবার চলে আসবে। তো আমি এখন এই যে চা বানাচ্ছি আমার জন্য, আর এখানে মুড়ি বিস্কুট নিয়ে নিয়েছি অলরেডি। তো যেটা বলছিলাম, বাবাই গেছে মায়ের সাথে, আর তোমাদের দাদাভাই হয়তো কালকে চলে আসবে। তো আজকে রাত, আজকের দিনটাই মা, মানে আজকের দিন না, সরি, রাতটাই মা এই বাড়িতে থাকবে আর আমাদের বাড়িতে আসবে। কালকে থেকে তো আর আসবে না, ওই জন্য বাবাই গেল। সকালবেলা গেল, যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে ওই জন্য একটু বন্ধুদের সাথে দেখা করবে, খেলবে, ফুটবলটাও নিয়ে গেছে, ওই বাড়ি গেলেও সেটাই করে, খেলাধুলা করবে আজকে সারাদিন। আর সন্ধেবেলা মায়ের সাথে যেমন আসে, মা যেমন আসে সেরকমই নিয়ে আসবে। তো আজকে আমি বাড়িতে একা। এবার ওই যে সকালবেলা মা যখন চলে গেল তখন সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠেছি, তারপরে আবার ঘুমিয়ে পড়েছি, আর এই এখন উঠলাম, এখন সাড়ে নটা বাজে। চলো খেয়ে আসছি, দেখতে থাকো। চা খেয়েই চলে আসলাম ঘরে বিছানা তুলে নিতে। আর আজকে আমি যেহেতু বাড়িতে একা, বেশি একটা কিছু রান্নাবান্না করব না, যে কোনো এক তরকারি ভাত করব, তাও সেটা দেরি করে। সকালবেলার থেকে অত খাওয়া দাওয়ার ঝামেলা নেই। বাবাই বাড়িতে থাকলে সকালবেলা আমার ভাতটা করে দিতে হয়, ও এগারোটার দিকে ভাত খায়। সকালবেলা ধরো ঘুম থেকে উঠে হরলিক্স খেলো, তারপরে ভাত খায়, এটাই ওর অভ্যাস। আর আমি একা থাকলে সেটা, আমি তো ভাত খাই না জানো, আমি সেই একটা দেড়টার সময়ও যদি আমি ভাত বসাই তাও কোনো প্রবলেম নেই, একবার স্নান করে এসেও যদি ভাত বসাই তাও প্রবলেম নেই। সকালবেলার দিকে আমি চিড়ে বা ছাতু এইসবই খাই। আর যেদিনকে মা রুটি নিয়ে আসে সেদিনকে তো চায়ের সাথে রুটি খেয়ে নিই, ওটাই পেট ভরা থাকে, আর কিছু খেতে হয় না, খিদে পায় না। আর আজকে ভাবছি অনেকগুলো কাজ করব, যেমন আমাদের ওই ঘরটা, বাবাইয়ের ঘরটা একটু পরিষ্কার করব, বিছানাটা তোলার আছে, মানে বিছানার চাদরটা তুলে দেবো। আগের দিনকে আমাদের ঘরে বিছানার চাদরটা চেঞ্জ করেছিলাম, সেদিনকে আর ওই ঘরেরটা করা হয়নি, তো আজকে ভাবছি সেটাই করব। বালিশগুলো আজকেও একটু নিয়ে নিলাম, রোদে দেবো। সকালবেলা করে প্রত্যেকটা দিন রোদ হয়, আর ঠিক বারোটার পরের থেকেই ঝিরিঝিরি করে বৃষ্টি শুরু হয়ে যায়, নইলে মেঘ করে, রোদের তাপ আর থাকে না। এই দশটা থেকে বারোটা পর্যন্তই রোদটা কড়া থাকে বাইরে, ওই জন্য এখন এই রোদের অন্তত দু ঘন্টা না থাকলেও এক ঘন্টাও যদি রোদ থাকে তাও ভালো। বালিশগুলো এখন যদি প্রত্যেক দিন রোদে দেওয়া যায় না বর্ষাকালে, তত কিন্তু ভালো লাগে না। আমাদের ঘরটা একদম টিপটাপ করে গুছিয়ে দিয়ে চলে আসলাম বাবাইয়ের ঘরে। বিছানার চাদরটার সাথে সাথে বালিশের কভারগুলোও চেঞ্জ করে নিচ্ছি। বালিশের কভারগুলো প্রত্যেকবার করে আমার চেঞ্জ করা হয় না, মানে দুবার বিছানার চাদর চেঞ্জ করি, দুবারের বারে গিয়ে বালিশের কভারগুলো খুলি, কারণ বালিশগুলো তো ইউজ হয় না, জাস্ট এখানে থাকে হেলান দিয়ে বসার জন্য। বাবাই যখন টিভি দেখে তখন হেলান দিয়ে হয়তো বসে, আমিও যখন এই ঘরে বসে বসে এডিট করি এমনিভাবে বসতে পারি না, আমার কোমরে প্রবলেম তো, আমি ওই হেলান দিয়ে বসি। আর বাবাই তো শুয়ে শুয়ে টিভি দেখে, তখন বালিশটা লাগে, ওই জন্য মানে খুব একটা যে ইউজ হয় দুপুরবেলা শোয়া রাতে শোয়া তারা তো হয় না, ওই জন্য কভারগুলো খুব একটা নোংরা হয় না। আর বালিশগুলো আমি এখনও রোদে দিইনি, জানলার ওখানে রাখলাম। এখন এই ঘরটা পরিষ্কার করে বাইরে আর একটা চেয়ার নিয়ে এইগুলোও রোদে দিয়ে আসবো। আর এখানে ফ্যানটা মুছে নিচ্ছি, বিছানাটা চাদরটা যেহেতু চেঞ্জ করব, এখনই ফ্যান মুছে নিলে ফ্যানের থেকে যা নোংরাগুলো পড়বে সেটা এই বিছানার চাদরের উপরে পড়বে, এইটা নোংরা হবে। ওই জন্য এই সুযোগে আমি ভাবলাম বিছানার চাদর এই এই বিছানাটা দু সপ্তাহ পর পর চেঞ্জ করা হয়, মানে পনেরো দিন পর পর। এবার আজকে যদি না মুছি আবার পনেরো দিনের জন্য ফ্যানটা রেখে দিতে হবে। ফ্যানটা খুব নোংরা পড়েছিল। আমাদের ঘরের ফ্যানটা প্রায় দিনই পরিষ্কার করা হয়। এই তো কদিন আগেও তোমাদের দাদাভাই যাওয়ার আগেই ওই ঘরের ফ্যানটা পরিষ্কার করে দিয়ে গেছিলো। আর বাবাইয়ের ঘরেরটা অনেক দিন হয়ে গেছে, প্রায় মাস দু মাস মতন হয়ে গেছে মোছা হয়নি, ওই জন্য একটু ঝুল ধুলো একদম পড়েছিল, সেটাই মুছে নিলাম ভালোভাবে। আর এবার এই বিছানার চাদরটা টান টান করছি। এখানে না দেখো এটা একটা লেপ, মানে পাতলা যেই লেপগুলো হয় না বালাপোশ টাইপের, সেই লেপ, এটা ছোট্ট লেপ। আর তার নিচে সমস্ত তিনটে মতন বালাপোশ, দুটো কম্বল আর একটা লেপ পাতা রয়েছে এই বিছানাটার উপরে। এই বিছানাটার জন্য না এত গদি গদি না শুলেই ঘুম পেয়ে যাবে। আমাদের বিছানার উপরে অত মোটা একটা জাজিম পাতা রয়েছে, মানে যেই গদিগুলো হয়, জাজিম না ওকে গদিই বলে, স্পঞ্জের যেই গদি গদি আছে, তারপরে আবার জাজিম যেটা হয় তোষক হয় সেটা পাতা আছে, কিন্তু ওটাই অতটা মানে কমফর্টেবল বা এত নরম হয় না যতটা এই বিছানায়। যেহেতু লেপের উপরে শোয়া হয়, লেপ বালাপোশ সবই তো তুলোর তৈরি, তুলোর উপরে শোয়া হয় তো একদম বিছানাটা নরম। কিন্তু একটা প্রবলেম, এই বিছানাটা সহজেই ঘুটে যায়, মানে বিছানার পরে কেউ বসলেই সেই জায়গাটা একদম দলা পাকিয়ে যায়। যেহেতু নরম বিছানায় এটাই প্রবলেম হয়। আমাদের বিছানাটা আবার তা হয় না, টান টান থাকে একদম চাদরটা। তো বিছানা তুলে নেওয়ার পরে ঘরের যাবতীয় যা জিনিসপত্র আছে সব একটু আমি মুছে নিলাম। ফ্যান ছেড়েছি তো, তারপরে ফ্যানটা চালিয়ে দিয়েছিলাম, একটু ধুলো উড়েছে। আর বিছানার চাদর চেঞ্জ করলে দেখবে তারপরে না বিছানা টিছানা ঝাড়া হয় তো ধুলোগুলো সারা ঘরের যত জিনিসপত্র থাকে তাতে লেগে যায়। ওই জন্য সব কিছু ফার্নিচারগুলো একদম মুছে পরিষ্কার করে নিলাম। এবার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আমি ভাবলাম যে এত ধুলো ধুলো হয়েছে ঘরে, আজকে ঘরটা আমি পুরো ঝেড়ে দিই, ঘর বাড়ি সব ঝাড় দিয়ে রেখে দিই, আর মাসি এসে শুধু ঘরটা মুছে দেবে। আর আজকে বৃহস্পতিবারও আছে, আমার তো সকাল সকাল স্নান করে পুজো দেবো, ওই জন্য যদি মাসি ততক্ষণে না আসতে পারে তাহলে এই ঘরগুলো ঝাড়া থাকলে আমি ঠাকুর ঘরটা মুছেও নিতে পারবো। যদি দেখি স্নান করতে করতেও মাসি আসেনি তখন ঠাকুর ঘরটা মুছে আমি পুজো দিয়ে নিতে পারবো। আর ঝাড় দেওয়া না থাকলে না তখন মুছতে ইচ্ছা করে না। আর স্নান করে এসে তখন সেটা হয়ও না, ঠাকুর ঘরটা স্নান করে এসেও মোছা যায় কিন্তু, মানে ঠাকুরের জায়গাটা আর কি। তো ওই জন্য কিন্তু না, মাসি ঠিক টাইমে চলে এসেছিলো। আমি স্নানে যখন ঢুকেছিলাম তার আগেই মাসি চলে এসেছিলো। তো এই যে আমাদের ঘরগুলোও ঝেড়ে নিলাম, এখানে বারান্দা দিয়ে ড্রয়িং দিয়ে, মানে ঝাঁটা যখন হাতে ধরেছি তখন সারা বাড়িই ঝেড়ে নেব। হ্যাঁ, এই দেখো কত ধুলো আর কত নোংরা বেরিয়েছে দেখো বাবাইয়ের ঘরটা দিয়ে। আমাদের ঘরের না কিন্তু ওগুলো, মানে আমাদের ঘর বারান্দা অতটা নোংরা হয় না, এরকম ধুলো নোংরা কোনোদিনই বেরোয় না, ঝুলটুল বেরোয় না। আর আমাদের মাসি না খুব পরিষ্কার পরিচ্ছন্ন, উনি ঝাড় দেয়ও ভালোভাবে আর মোছেও একেবারে খাটের তলা পর্যন্ত গিয়ে, মানে যতটা ওনার হাত যাবে ততটা কিন্তু খাটের তলা পর্যন্ত ঢুকে গিয়ে ঝাড় দিয়ে আসে আর মুছে আনে। এবার একদিনকে আমাদের ঘরের খাটের তলাটা পরিষ্কার করতে হবে, আমাদের বেডরুমের ওই খাটের তলাটা একদম তলার দিকটা না নোংরা হয়েছে, আর অত তলার দিকে যাওয়া যায় না, আর কয়েকটা জিনিসপত্র রয়েছে, দেখবে খাটের তলায় যদি জিনিসপত্র না থাকে, ফাঁকা থাকে, তাহলে ডেলিটা ডেলি ঝাড়া মোছা করে নেওয়া যায়। কিন্তু যদি একটা জিনিসও থাকে সেটার চারিপাশ দিয়ে একটা ধুলোর আস্তরণ জমে থাকে, সেটা তো আর প্রত্যেক দিন সরানো সম্ভব না। আর ওই ঘরে খাটের তলায় অনেক কিছু জিনিস রয়েছে, ওই পুজোর আগে আগে করে যখন ঘর পরিষ্কার করব তখন ওই খাটের তলাটাও একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। যেমন বাবাইয়ের ঘরটা পরিষ্কার করেছিলাম, এখন বাবাইয়ের ঘরে খাটের তলা একদম চকাচক, প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন ঝাড়া মোছা হয়ে যায়। আর পুজোর আগে ওই যে বাবাইয়ের ঘরের খাটটাও যেমন ছিল আগের মতো সেরকম করে নেব। আর আমাদের ঘরের খাটের তলা দিয়ে আরও ঘরের যাবতীয় যা জিনিসপত্র, আলমারি টালমারি এগুলো সব পরিষ্কার করবো। আলমারির ওপরে কয়েকটা জিনিস জমে আছে, সেগুলোকে সব নামিয়ে ওইগুলোকে অন্য জায়গায় রাখতে হবে, রেখে আলমারির ওপরে আরও কিছু জিনিস রাখার ইচ্ছা আছে, সেগুলো সেই পরে যখন পরিষ্কার পরিচ্ছন্ন করব তখন দেখা যাবে। ওটা তোমাদের দাদাভাই বাড়িতে না থাকলে না আমার একার দ্বারা হবে না, ওই জন্য ও বাড়িতে আসুক তারপরে। এখনও পুজোর তো দু মাস বাকি আছে, তার আগে আগে করব। আর এখন যদি পরিষ্কার করি না আবার সেই নোংরা যা তাই হয়ে যাবে। তো এখন জলগুলো দেখলে ভরে নিলাম, সমস্ত জলের বোতল খালি ছিল। তারপর এখন চলে এসেছি বাসন গোছাতে। আর ফ্রিজেও কয়েকটা জলের বোতল রেখে দিলাম। এখন তো বর্ষাকাল, তাই কি প্রচণ্ড গরম, ঠান্ডা জল মিশে গরম জল না মিশিয়ে খেলে হয় না, মানে জল খেয়ে তৃপ্তি পাওয়া যায় না। তো অনেকগুলো বাসন ছিল গামলার মধ্যে, সেগুলো সব আমি গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে বেসিনটাকে খালি করব। বেসিনে যাবতীয় যা বাসন রয়েছে এঁঠো বাসন সব তুলবো। আর কয়েকটা আমি হাঁড়ি টাড়ি যেগুলো আমার লাগবে সেগুলো সব মেজে নিতে হবে। এখন রান্নাটা করবো। আর হ্যাঁ, এই কাজকর্ম করতে করতে আমার শ্বশুরমশাই এসেছিলো, এসে মাংস দিয়ে গেল, চিকেন। আজকে পনেরোই আগস্ট, ওই জন্য তোমাদের দাদাভাই বলেছিল আজকে বছরকারের দিন একটু মাংস কিনে দিয়ে আসতে। এবার তো আমার শ্বশুরমশাই তো আর জানে না বাবাই বাড়িতে নেই, আর তোমাদের দাদাভাইও জানতো না। সকালবেলা পরে ফোন করলো যখন, তখন আমি বললাম যে বাবাই তো আজকে বাড়িতে নেই, আমি একা রয়েছি। তো যাই হোক মাংস কিনে দিয়ে গেছে। আর কালকে আবার আমি মাছ আনিয়েছিলাম মাকে দিয়ে, পাবদা মাছ। বাবাই যেহেতু অন্য কোনো মাছ খায় না, আর ডেলি ডেলি ডিম দেওয়াটা ভালো লাগে না, ওই জন্য পাবদা মাছ আনিয়েছি। তো আজকে ভেবেছিলাম তাই করবো, এবার বাবাই তো সকালবেলা চলে গেছে, কিন্তু না, ওই পাবদা মাছটাই করবো। ফ্রিজ থেকে বের করে রাখলাম, কারণ ওটা যেহেতু কালকের মাছ আর মাংসটা তো একদম ফ্রেশ আছে, মাংসটা কালকে বাবাই যখন বাড়িতে চলে আসবে কালকে বানাবো খুনি। আর কালকে তো তোমাদের দাদাভাইও বাড়ি চলে আসছে, তাহলে তিনজনেই একসাথে থাকবো বাড়িতে, খেতে সবাই মিলে একসাথে খাবো, সেটাই ভালো লাগবে, তাই না? আর মাছটা এখন বানিয়ে রাখছি, দুপুরবেলা আমি খাবো, আর রাত্রেবেলা তো মা বাবাই ওরা চলেই আসবে, রাত্রেবেলা ওরা খাবে। তো আজকে আর অন্য কোনো কিছু না, শুধু ভাত আর মাছের ঝোল, পাবদা মাছের ঝাল করবো সর্ষে বাটা দিয়ে। তো এই যে দেখো বাসনগুলো সব নামিয়ে নিয়েছি, বেসিনটা খালি করে নিলাম, আর হাঁড়িটার ঢাকনাটা মেজে নিলাম, মাছটাকে ধুয়ে নিলাম, একদম লবণ দিয়ে ঘষে ঘষে মাছটাকে ধুয়েছি। পাবদা মাছের গায়ে দেখবে কেমন একটা ছ্যাদলা পড়া মতন থাকে না, ওটা যদি না তোলা হয় ঠিকভাবে তাহলে তেলের পরে দিলে এমন ফাটা ফাটবে, চোখ মুখ একদম কানা হয়ে যাবে। তো মাংসটাকেও ভাবছি ফ্রিজে রেখে দিই, কারণ ওই প্লাস্টিকের মধ্যে করে রাখা রয়েছে, তখন সবে দেখবে মাংস কেটে আনলে না একটু গরম ভাব থাকে, তো সেটাই ছিল, ওই জন্য তখন ওই ফ্রিজে রাখিনি। এখন একটা টিফিন কৌটোতে ভরে ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আর ফ্রিজে একটু চাটনি ছিল, একটু ডাল ছিল, কালকে মাছের মাথা দিয়ে ডাল করেছিলাম না, সেটা রয়েছে, সেগুলোই বের করে রাখলাম, ওটা দুপুরবেলা উঠে যাবে, আমি খেয়ে নেব। তো এবার মাছের মশলা করব, ওই জন্য একটু সর্ষে, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে একটা পেস্ট করব, সেই জন্যই মশলাটা রেডি করে নিচ্ছি। আর মাছটাকে ধুয়ে রেখেছি, লবণ হলুদ এখনও মাখানো হয়নি। তো লবণ দেখো কোটোতে একদমই নেই, ওই জন্য লবণটা ঢালতে হবে, তারপরে লবণ হলুদ মাখাবো। চলো এগুলো মশলাটা আমি আগে রেডি করে নিই। আর বেশি কিছু তো কাটাকুটি আজকে করতে হবে না, শুধু একটা শশা বের করেছি, শশাটা আমি ভাতের সাথে খাবো ওই জন্য। আর মাছের ঝোলে তো এই মাছের ঝোলে হচ্ছে না পড়ে আলু, না পড়ে অন্য কিছু। আর বেগুনটাও ঘরে নেই, বেগুন থাকলে তবে একটু বেগুন দিয়ে ঝাল করলে ভালো লাগতো। তো একটু রসুন দিয়ে দিচ্ছি মশলার মধ্যে, কাঁচা লঙ্কা দিলাম, আর একটা টমেটো অর্ধেকটা এর মধ্যে পেস্ট করে নেব, আর অর্ধেকটা এমনি কুচি করে দেবো। একটু পেঁয়াজ আর টমেটোটাই কাটতে হবে, আর কিছু কাটাকুটির নেই। তো যেহেতু সিম্পল রান্না, ওই জন্য আমি আর স্নান করে রান্না করলাম না। দেখো এখন লবণ নেই, ওই যেইটুকুনি লবণের কোটোই ছিল সেটুকুনি কাকিয়ে বুকিয়ে দিলাম। দিয়ে আসলে দেখবে এগুলো এই পাবদা মাছ না এমনি একটু নোনতা নোনতা থাকে, বেশি লবণ দিলে আবার বেশি লবণ পোড়া হয়ে যায়, ওই জন্য অল্প একটু লবণ ছিল ওটাই দিয়ে মাখিয়ে নিলাম। আর এবার হাত টাত ধুয়ে সাবান দিয়ে তারপরে তেলও ঢালতে হবে আর লবণটাও ঢালতে হবে। এই যে তেলের দুটো বোতলেই ভরে রাখলাম, আর একটুখানি প্যাকেটের মধ্যে রয়ে গেছে, ওটা দিয়ে আজকে রান্নাটা হয়ে যাবে। আর লবণের কৌটোতেও লবণটা ঢেলে নিচ্ছি। লবণ ওই তেলের ওই লাল মুটকি যে কৌটোটা দেখলে ওটাকে আমি সকালবেলা মেজে নিয়েছিলাম, মেজে জল ঝরিয়ে নিয়েছি, তারপরে ঢাললাম তেলটা, কারণ আজকে রান্না করতে গেলে তেল লবণ এই দুটোই খালি হয়ে গেছিলো কৌটোয়। তো চলো রান্নাটা এবার করে নিই।
এখন এই যে সমস্ত কিছু গোছানো কমপ্লিট, ভাত বসিয়ে দিয়েছি, এখানে কড়াইতে তেল গরম করতে বসালাম, আর এখানে মাছটাকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর সর্ষের পেস্ট এই যে করে নিয়েছি। এখন শুধু মাছের ঝোলটা রান্না করবো। আর কালকের একটু ডাল রয়েছে, ওই মাছের মাথা দিয়ে ডাল, আর চাটনি, চাটনিটা রাত্রি পর্যন্ত হয়ে যাবে। চাটনি তো আর বেশি খাওয়া যায় না, অল্প অল্পই খাবো, তো আমার একার জন্য এটাই যথেষ্ট। চলো, চিমনি জ্বালাইনি। আবার এখন মেঘলা করেছে বাইরে, সব বালিশগুলো রোদে দিয়ে দিয়েছিলাম আমি দুই ঘরের, তারপরে এখন আবার তুলে নিয়ে আসলাম। তুলে নিয়ে এসে দুই ঘরের বালিশ দুই ঘরে রাখলাম, এই ঘরে এই যে রেখে দিয়েছি। ঝিরিঝিরি করে বৃষ্টি শুরু হয়েছে, পাপোশটা ধরে রেখে সরিয়ে দিই, নইলে না ভিজে যাবে। বৃষ্টি শুরু হয়েছে, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। আর এই বালিশের কভারগুলো তো পরাইনি এখনও, বালি মানে বাইরে রোদে দিয়েছিলাম বলে, রোদে দিলে না কেমন রং জ্বলে যায়, ওই জন্য। তো এরমই থাক, স্নান টান করে নিই, পরে এটা করবো। সন্ধেবেলা করলেও হবে, এই ঘরে তো আর কেউ শোয় না, ঘরে ইউজও হবে না এখন। রান্নাটা আগে করে নিই। ব্যাস মাছের ঝোলটা একটু ফুটতে দিয়েছিলাম, তারপরে গ্যাসটা বন্ধ করে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। আর হাঁড়িটা তুলে নিলাম ফ্যান ঝরিয়ে, আর ততক্ষণে একটু ওই কিচেন টপটাও একটু মুছে নিলাম। আর এই যে মাছের ঝোলের লুকটা এরকম দেখতে হয়েছে। এইভাবে বানালে বাবাই খুব ভালোবাসে, এরকম একটু গ্রেভি গ্রেভি থাকবে, ঝোল ঝোল মানে তেল তেল গ্রেভি গ্রেভি থাকবে, এটা দিয়ে ভাত মেখে খেতে খুব ভালোবাসে। মানে অন্য কোনো মাছ খায় না, আর পাবদা মাছ হলে ও দু পিস তিন পিসও খেয়ে নেবে। মানে কি ছেলে তাহলে ভাবো, অন্য কোনো মাছ খেতে চায় না। কি যে করি একে নিয়ে মানে আমি ভেবে পাই না। আর প্রত্যেক দিন কি এইসব মাছ পাওয়া যায় নাকি বাজারে বলো তো? তো যাই হোক, এই যে এবার রান্নাগুলো নামিয়ে নিলাম। আর ওই কড়াই টড়াইগুলো গামলায় রেখে দিচ্ছি। এখনও তো সেরকম একটা বেশি বেলা হয়নি, সাড়ে বারোটা মতন বাজে। তো আমি এখন গ্যাস ট্যাস মুছে টুছে
স্নান করতে ঢুকি, দেখি মাসি ততক্ষণে চলে আসবে। আর তাই হয়েছিল, আমি সবে স্নান করতে ঢুকেছি, ওই যে কয়েকটা কাঁচা ভিজিয়েছিলাম না, কাচছিলাম, কাচাকুচি করতে করতেই মাসি চলে এসেছিলো। ওই পৌনে একটার দিকে মাসি এসে গেছে আজকে। তো এই যে গ্যাস ট্যাস মুছে একদম টিপটপ করে নিলাম।
এই যে এখন স্নান টান করে চলে আসলাম, আর মাসি এসছে, ঘর মুছে দিয়েছে। এখন আমি পুজো দিতে যাব। ঠাকুরের বাসন আজকে মা মেজে গিয়েছিল না, কারণ সকালবেলা তাড়াহুড়ো করে গেছিলো, বাবাই গেছিলো সাথে। আজকে আমি ওই জন্য মাজলাম সব ঠাকুরের বাসনগুলো। একটু আগে বৃষ্টি পড়ছিল, মেঘলা করে এসেছিলো, এখন আবার রোদ উঠেছে, টানা রোদ। আমি কেচে কুচে সব বাইরে মেলে দিলাম, বাবাইয়ের স্কুল ড্রেস ট্রেস ছিল এগুলোই মেলে দিলাম। এই বালিশগুলো সব চেয়ারে করে বাইরে মেলেছিলাম, বৃষ্টি দেখে আমি তুলে আনলাম। আর এখন দেখো কি টানা রোদ। অবশ্যই এখানে রাখলেই দেখো রোদ আসে, এখানেই বালিশ গরম করে দিয়ে যাচ্ছে এসে। আর মাসি কলে বাসন মাজছে, ওই যে কলে বাসন মাজছে। আর আমি জামা কাপড় মেলেছি আজকে সব দড়ির থেকে বেশি এই পাঁচিল, এই পাঁচিলের ওখানে টিনে, ওই জন্য দেখা যাচ্ছে না, এই পাশটাই রয়েছে। যাই হোক চলো পুজো দিয়ে নিই এখন। ব্যাস পুজো দেওয়া হয়ে গেল আমার। এখন এডিট করা হয়নি আমার, জানো তো আজকে। এখন জানি না ভিডিও পোস্ট করতে পারবো কিনা। এখন যদি এডিট করতে বসি তাহলে দেরি হয়ে যাবে, বিকেল চারটে তো বেজেই যাবে ভিডিও পোস্ট করতে করতে। দেখি কি করি, খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে এডিট করে দেখি পোস্ট করে দিই। গুড ইভিনিং এভরিওয়ান, এই যে সন্ধে দিলাম এখন, আর সাত সাতটা বাজে। মা আর বাবাই চলে এসছে, ওই ঘরে রয়েছে। আর এখন যাবো আমি চা করতে। না চা তো মা নিয়ে এসছে, চা রুটি ফুটি নিয়ে এসছে, চা গরম করবো আর বাবাইকে হরলিক্স করে দেবো। তারপর এসে আজকে আজকেও একটা মুভি দেখবো এই ঘরে। আজকে তো তোমাদের দাদাভাই বাড়ি নেই বলে কোনো কোনো জায়গায় আজকে আমরা বেরোইও নি, কোথাও যাইও নি। নইলে প্রত্যেক বছর কোথাও না কোথাও যাই। আমাদের এখানে অনেক জায়গায় প্রোগ্রাম হয় স্বাধীনতা দিবস উপলক্ষে, সেখানে যাওয়া হয়। তো এবার আর হলো না, কালকে তোমাদের দাদাভাই চলে আসছে। তো যাই হোক চলো আমি চা করে নিই।
এই যে চা গরম করে নিলাম, আর মা রুটি আর পরোটা নিয়ে এসেছিলো, তো পরোটাগুলো রেখে দিলাম। এখনও দুটো রুটিও রাখা আছে, আর দুটো রুটি সেঁকে নিলাম, একটু গরম করে নিলাম। আমি আবার রুটি ঠান্ডা হয়ে গেলে খেতে পারি না, সেঁকে নিয়েই খেতে হয়, তাই গরম করলাম, এখন খাবো। আর বাবাইকে হরলিক্স দিয়েছি, বাবাই তো চা খাওয়ার জন্য বায়না করছিল, কিন্তু ওকে খেতে দিইনি আজকে। আর বললাম হরলিক্স দিয়ে বিস্কুট দিয়ে খাবো, তাই করছে, বিস্কুট বের করছে। বললাম রুটি খেতে, তো রুটি খাবে না। ব্যাস এবার চাটা খেয়ে চলে এসেছিলাম একটা সিনেমা দেখতে। এখন সিনেমার লাস্ট সিন দেখছি, মানে যখন শুরু করেছি তখন আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে লায়লা মজনু সিনেমাটা দেখছি, এটা অনেক দিনের পুরনো, তবে ইউটিউবে ছিল না, এই ইউটিউবে দিয়েছে তাই দেখলাম। ভালো লাগলো বেশ, সিনেমাটা কিন্তু বেশ সুন্দর। তো এখন রাত সাড়ে এগারোটা বাজে, সিনেমা দেখা শেষ করে আমাদের ডিনার করাও হয়ে গেছে। বাবাই আর মা ওই ঘরে শুয়ে পড়েছে, বাবাই ঘুমিয়ে পড়েছে আর মা শুয়ে রয়েছে। আর আমি এই ঘরে বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি, কারণ কালকে সকালবেলা পড়াতে আসবে তো। আর এই বালিশের কভারগুলো সেই সারাদিন আর সময় পাইনি ভরার, আর ওই জন্য এখন বালিশের কভারগুলো সব ভরে নিচ্ছি। আর এখন আর কন্টিনিউ করবো না ভিডিওটা, এখন বুঝতেই পারছো ঘুমাতে যাব। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের মতো টাটা, গুড নাইট।